অল্প করে দিস দা, অল্প করে দিস।
এই, অল্প করি তো নিগা করি।
এ, মোক ভোক লাগিছে, মুই এতলা নিগে পারিবা না।
বাবু, তোর মতন জুয়া যখন মুই আসনু না, ফাটাই দিয়েছনু।
অল্প করে দিস।
ধর।
এই, তো কইছনু তাই অল্প করে দিস। এই, এতলা, এতলা নিগে দে। তো কইনু মোর ভোক লাগিছে, এতলা করে নিগে দে
ফের। নিগে পানিস তো, পাবু কতলা রে? এত নাই তো মাটি দিছু।
সকালে আসিও বুঝাইছি, এ ভোক লাগিছে, তোকে যে কইছু অল্প করে মাটি দিছি, এতলা নিগে দে, কোমরটা তো লাগিলে, বাপ রে।
চ, চ। আয়।
আচ্ছা, মোর ভাবি কখন খাওয়া নিয়ে আসিবে?
আনবি, আনবি। তোর খালি পেটটা নিয়ে মরেছি রে।
এ, পেটটা ঢুকি গেছে মোর, দেখিছি?
কোহাত ঢুকিছে?
এই এক হাতের মতন ঢুকি গেছে, একদম পিঠের সাথে।
কাম খান তো হোক আগে।
পিঠের সাথে জোড়া লাগিয়েছে মোর পেটের চামড়াটা। এ, ধর, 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 ধর। এ, লোকটা কইলো যে এতলা করে দিনা দা, দিনা দা, ইস, মাথাটা চেপটে দিলে আমার। এমনিতে পেটের চামড়া পিঠের চামড়ার সাথে সেট হয়ে গেছে, এত ভোক লাগিছে মোক। এই দা, তো কইছি অল্প করে দি, অল্প করে দি। মাথাটা চেপটে গেল আমার। অতলা করে দে।
এ, ডিশটা হো চেপটে দিলি। এ, মোর বউ না মোকে ঝাঁটা দিবি যাবি।
এ,
এটা হইছে।
এটা আগে চেপটা আসলো দা।
চেপটা আসলো আগে। মোর বউ রাগ তো দেখেনি।
আচ্ছা, মোর বৌদি কখন নিয়ে আসিবে খাওয়া?
আনবি, আনবি।
এ না, না,
ও খালি পেটটায়।
ইস, গরম বউ।
হ্যাঁ।
দাঁড়া, দাঁড়া, গরম করছে।
ওরে পুশুর খিদাটা দিয়ে আসি।
এই, তোর মাথা দে, তোর মাথা। এই, ও নো! তুই নিগে পালু, তোর মাথাত কেরম চাপে দনু, মুই জানো তুই নিগে পারিবা নাইস। আর মোক তো গাধা পাইছে তুই, খালি বেশি বেশি করে চাপে। খাওয়া দাওয়া তো নামও দিস না, সেই সকাল 8টার দিকে আইছো, এখন 1:30টা বাজি গেল, কখন খাওয়া দেবো? মুই আর বইবা পাম, ভোক লাগিছে।
চুদি ভাই, না, না, কাজ করবো না, খালি ভাই পেটটা নিয়ে মরেছি, খালি 14 বার করে খালি খাবাই চাইছি, খালি খাবাই চাইছি। আগে তোকে আগে শালা পেটটা ঢুকাইছিলাম।
No, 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 no.
যা, খাবা।
চোদা, ভোক লাগিছে, চোদা।
ইস, হাঁটতে হাঁটতে মোর জানটা চলে গেল, কতদূর যে কাজ করেছে, এখনো নাই, হায়, মোর ধান খান চলে গেল।
ইস, এই মাগিটা কা কুটি ভাত নিয়ে আসছে?
কাতে? আরে, মোর ইন্না ছেলা বসি আছে।
আরে দেখ, মাগিটা আসছে। আরে দেখ।
এতক্ষণ লাগে? ও নো! এই যে ভোকে না পেটটা মরি যাচ্ছে জান। এখন আসছিস তুই? মাগি, বেলাটা কুটি গেছে?
মোর বেলাটা তো কুটি গেছে, বেলাটা তো ইন্নে আছে। হ্যাঁ? কালে ফারেছে, কালে ফারেছে, কালে। রাস্তাটা আসতে আসতে মোর কোমরটা লাগি গেল, এখন থেকে আসছু।
মাগি, এত দেরি করি আনছে, ভাল্লা।
এ ভাবি, এত দেরি করি আসলে হয়? বেলাটা তো কুন্না গেছে। তাড়াতাড়ি খুলে, তাড়াতাড়ি খুল, ভোক লাগছে খুবে। বাপরে।
তোমার কুইবা কি কথা? দেখাবে না খুলে জন্য?
কি আনছি?
মুড়ি আনছু আর কি আনিম?
মুড়ি? মাগি, তোর দুপরিয়া তোর কোন মরদ খাইছলা মুড়ি? ভাত না আনি মুড়ি আনছে, দেখেছি? মুড়ি আনছে।
এই দা, মুই তোমারই কাম করিবা আনো তে, এত বেলা করি তো খিলালো, তারপরে মুড়ি? এত দুপুর করি কে মুড়ি খায়?
কি করবো রে? এই শালা
মোক যে ভোক লাগিছে। ও নো! তাড়াতাড়ি দে।
খাবেন তো খাও, নাহলে উঠে পাবেন না। আনছু তো, তেল ধরি গেছে।
দে।
তেল ধরি গেছে।
ভোক লাগিছে, হাপ।
ধর।
মুড়ির বাড়া নিয়ে হয়েছে। তেল ফের আনেনি, যে মাগি শালা আলসিয়া মাগি।
তেল আনে দিছে না, তেল থাকবি, তেল আনলে সে তেল আনিম। বাজার করে কোনো নাম দিস নাই।
টাকা থাকলে সে বাজার করবো, খাটিবা তো আইছি নয় তো না। ওটা কি?
চানাচুর।
চানাচুর?
আসলে আমার 10 টাকা, 10 টাকা চানাচুর নিয়ে আসবে আলি, মোক লাস্টে। টাকা তো কোনোদিন দেয়নি আমাক।
এই ভাবি, তোক না মমতা টাকা দেছে ভাবি? এই 10 টাকা আনলো তে কইবা হবে ফেরিন না?
মমতা দি টাকা দেছে তা কি তোমাক কি খিলবা তুরান দিছে মোক যে মোর শাড়ি, ব্লাউজ, তোর দাদা দি আছে, তো মোক দিছে কোন টাকা? এই দেখ মমতা, হামাক টাকা দি, এই দেখ শাড়ি, ব্লাউজ, আলতা, ছোয়াল পোয়াল লাগি আছে, ও সময় টাকা পয়সা দিবে, তোমাক তুমি দেয় দিবি।
হয়েছে, হয়েছে, হয়েছে।
মাগি না, শান্তি মতন খাবাই দিবা পাবা না। সারা দিনটা কাম করি, আর এখন খাবা বসে, এখন আর পাতাপাতি লাগেছে, ব্রাম ব্রিম। মাগি।
এই ভাবি, ডাবো খেয়ে দিল না, আসবে না?
পা দিবান দে, কি করবো? পেটটা যে খারাপ হয়েছে, ইন্নে আমার দেখা পেটটা খারাপ হয়েছে, কই না ওষুধ নিয়ে আসেন তো ওষুধ নিয়ে আসেনি।
হাগা কিনা? মাগি, শান্তি মতন খাওয়া দিবা পারবে না। পাতাপাতি লাগেছে। ইন্না হাক, ইন্না হাক, হাক, হাক।
পেটটা না খারাপ হয়েছে, পা দিলে না, পা দিলে তো এরম লাগি যাবে আমি।
পেট খারাপ হয়েছে না তো তোর বাড়া খারাপ হয়েছে। শান্তি মতন খাওয়া দিবা না, পাত পুত, পাত পুত লাগেছে। তুই কিনে খা।
মুই খাবা নু। এই দিম না, এটা খালি পেটত কুটুর পেটত কুটুর লাগেছে। মা কি।
খাওয়াটা আনিও শান্তি মতন মনে হচ্ছে ভাই, পেটটা খারাপ হয়েছে তো পাদি আমি যদি এরকম করে রাগি যাবা হবে তোমার।
তোরা মারপিট করো আর পাতাপাতি করো, মোক তো ভোক লাগিছে ভাই, মুই তো খাইতে থাকি।
<laughs>